আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন রাগ ডাক সেরেই বলবো বিএনপি আপনারা কোথায় ছিলেন প্রতিবার ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব। ঈদের পরে সংগ্রাম করব। ঈদের পরে সেইটা করব। হাজার ঈদ চলে গেছে আপনারা আন্দোলন করতে পারেন নেই কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত যুব কনভেনশনের সম্মানিত সভাপতি মঞ্চ উপভিশ আমাদের সেরেতাজ শ্রদ্ধাভাজন আমির হজরত চরমনৈ দাহমদ বর খাদমুল আলিয়া সর্বস্তর নেতৃবৃন্দ সকল স্তরের যুবক ভাইয়ার আমার আজকে আমাদের খুশিতে মন ভরে গেছে মনে হয় যেন আজকে আসমানে ফেরিস্তাগুলিও এই যুব কনভেনশনের উপস্থিতি দেখে তারাও খুশিতে আত্মহারা যুবক যদি জাগ্রত হয় তাহলে সেই জাতি জাগ্রত হয় যুবক যদি জাগ্রত হয় দেশ জাগ্রত হয় যুবক যদি ভালো হয় সেই সমাজটা ভালো হয়ে যায় যুবক যদি ভালো হয় তাহলে দেশটা ভালো হয়ে যায় মনে রাখতে হবে ইসলামী যুব আন্দোলন রুহানিয়াতে সমান্নত প্রয়াস রুহানিয়ত যেহাদের সমানত প্রয়স এই স্লোগান মনে রাখতে হবে রুহানিয়াতকে বাদ দেওয়া যাবে না রুহানিয়াতকে ধারণ করতে হবে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার জানি ইবাদত আমার মালি ইবাদত আমার আন্দোলন আমার সংগ্রাম সরওয়ার্দি উদ্যানে আসা আমার সময় দেয়া আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পূর্ণ কার উদ্দেশ্যে জোরে বলেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন সাহাবাদের অনুসরণ করে সাহাবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন সাহাবাদেরকে ভুলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানো পথে চলতে চাই তাদের মহব্বত অন্তরেলে লালন করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত মহাব্বাত করি আমাদের জীবনের চেয়েও সাহাবাই ক্রাম থেকে বেশি মহাব্বাত করি শুধু কি তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহব্বাত করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না আমরা মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসলাম আদর্শ গ্রহণ করে তার দেখানো নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা এর দোকানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুর্শির আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মদিনওয়ালার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি যুবানন্দোলকে বলবো খবরদার সুন্নাতকে বাঁধ দিয়ে কোনো আন্দোলন সংগ্রাম আমরা করতে চাই না আমরা সুননাথকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করতে চাই আমরা সুননাথকে জবাই দিয়ে তাকিয়ান নামে আমরা কৌশলের নামে সুন্নথকে জবাই দিতে চাই না বরং আমরা চাই সুন্নথকে সমন্বিত করতে সুন্নথ অনুযায়ী চলতে আমি বিশ্বাস করি ওয়ালা তাহিনু অল্লাহ তাহ জানো ওয়াহান তুমি আল্লাহ যদি আমাদের ইমান মজবুত হয় যদি ইমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব আল্লাহু আকবরের ধ্বনিতে যেরকম রাজা গৌরা গমদের তক্ত তাও ধ্বংস হয়ে গেছে আমরা যদি আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারি ইমানের সাথে আল্লাহ আকবরের ধরে উচ্চারণ করতে পারি তাহলে বর্তমান ফেসির সমস্ত তক্ত তাউস ভেঙ্গু চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ এর জন্য যুব আন্দোলকে বলবো খবরদার জিকির ও ফিকির জবানে জিকির থাকতে হবে ব্রেনের মধ্যে ফিকির থাকতে হবে কলমের মধ্যে শুকুর থাকতে হবে অঙ্গ সবর থাকতে হবে মনে রাখবেন রুহানিয়াত ও জেহাদের সামান্যত প্রয়াস রুহানিয়াতকে বাদ দিয়ে কোনো জেহাদ আমরা চাই না রুহানিয়াতকে বাদ দিয়ে জেহাদ করবেন এটা জিহাদ হবে না সন্ত্রাস হবে কি হবে সন্ত্রাস হবে যেই হবে সাথে ছাত্র আন্দোলন ইসলামী যুব আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি চায় আল্লাহর সবিন আল্লাহর হুকুমাতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র চায় ইসলাম হুকুমাত বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না আমরা ইসলাম হুকুমাতের মাধ্যমেই কল্লা রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম হুকুমাত ব্যতীত सेकুলারিজম সশালিজম কাফেরিজম কমিউনিজম ডেমোক্রেসি কোন আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না একমাত্র মানুষের মুক্তির গ্রান্ট হলো ইসলাম হুকুমাত এই ইসলাম হুকুমাত قائم করতে হবে আপনারা জানেন আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন ফেসিস সরকার রাষ্ট্রের এমন কোনো বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজই ধ্বংস স্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামিরা খালাস হয়ে গেছেন আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ধুকে ধুকে মরছেন তার মানে বিচার বিভাগ কি সরকারি ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা যেই রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা নাই ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না এর জন্য আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই আইন অনুযায়ী বিচার করবে কারোর ইঙ্গিতে বিচার করবে না দিকে দৃষ্টি করে বিচার করবে না বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার বিভাগে থাকতেই হবে কি ওই চেন্নাইকে চিটং এর চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দিন সেও যদি আউনে আইনের আওতায় খালাস পায় আমার কোনো আপত্তি নাই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগকে স্বাধীন দিতে হবে কাউর ইঙ্গিতে বিচার বিভাগে চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে মান হাফেরা হুফেরা তুমি যেই গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমিই পড়বা এর জন্য বিচার বিভাগের স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে আসন কম হোক বেশি হোক কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হতে হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এটা আমরা মানি নাও যদি সংরক্ষিত আসন মহিলাদের জন্য রাখা হয় এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয় তাদেরকে দুর্বল ভাবা হয় আমরা তো কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আবার মহিলাদের জন্য কোঠা রাখা হয় তাহলে আমরা আন্দোলন সাকসেস নাই আমরা বলবো মহিলারা সরাসরি নির্বাচন করবে নির্দিষ্ট কোনো কোঠা আমরা চাই না কোনো মহিলাদের জন্য নির্দিষ্ট কোঠা থাকবে না তারা নির্বাচন সরাসরি করবে কাজই আমি অন্তর্বর্তী সরকারকে বলবো মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এইটা আমরা চাই না আমরা চাই দ্বিক্ষ বিশিষ্ট হোক একক্ষক বিশিষ্ট হোক পিয়ার সিস্টেমে নির্বাচন হবে সংখ্যানুভূতিকারী নির্বাচন হবে যদি সংখ্যানুভিকারী নির্বাচন না হয় পিয়ার সিস্টেম নির্বাচন না হয় তাহলে আবারও কালো টাকা সরাসরি হবে পেশি শক্তি ব্যবহার করা হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না আমাদের আন্দোলন ব্যর্থ হবে আজকে জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন কি ভূমিকা ছিল আপনারা জানেন পাঁচই জুলাই বরিশালে আমরা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের শুধু কি তাই সেখান থেকে শুরু করে এমন কোন আন্দোলন নাই সংগ্রাম না যেখানে আমরা আমরা মাঠে জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলন অংশগ্রহণ করেছে বাংলাদেশের অন্য কোন অন্য কোনো সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানের লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বিরোধী করেছে বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে মানা সংস্কারের বিরুদ্ধে সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় কোথায় ছিলেন ছিলেন রাগ বলবো আপনারা প্রতিবার ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করব হাজার ঈদ চলে গেছে আপনারা আন্দোলন করতে পারেন নেই কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম অবৈধ হত্যার আন্দোলন করেছিলাম মানুষের জন্য আন্দোলন করেছিলাম মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারও দুর্নীতি না বাংলাদেশের মানুষ এই চাঁদাবাজি আর দেখতে চায় না দুর্নীতি আর দেখতে চায় না যারা তেপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশকে পাঁচ বার দুর্নীতি চ্যাম্পিয়ন করেছে ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ আর ক্ষমতা দেখতে চায় না বাংলাদেশের জনগণ কি ক্ষমতা দেখতে চায় ইসলামকে ক্ষমতা দেখতে চায় বাংলাদেশের জনগণ ইসলামী আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাট ইসলাম মদিনার ইসলাম নিয়ে সামনে অগ্রসর হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে ইসলাম হুকুমাদের জন্য আমাদের সাধনা করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখনো সমাপ্ত হয় নাই আমাদের সংগ্রাম শেষ হয় নাই আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এখন চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে দখলদারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা ডাকাত তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে তাদের বিরুদ্ধেও আর একবার আন্দোলন করতে হবে আজকে ভারত আমাদের দেশকে দখল করার চক্রান্ত করতেছে আমি ভারতকে বলবো আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন আমাদের দেশের দিকে চক্ষু তুলছেন আঙ্গুল উঁচা করছেন আপনি কি জানেন বাংলাদেশের অবস্থাটা কি আমরা জীবনবার লড়াই করি বেঁচে আসি লড়াই করি ইনশাল্লাহ আমরা জীবনবার লড়াই করেছি আরো লড়াই করব লড়াই করতেই থাকব যতদিন হুকুমাত না হবে ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ মাঠে থাকব ময়দানে থাকবো প্রভার আমার আগামী নির্বাচন আসতেছে নহে সমাপ্ত কর্মমদের মদের অবকাশ বিশ্রামের আজকের থেকেই আমাদের কাজ শুরু হবে মাঠে ময়দানে প্রত্যেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরে ঘরে গিয়ে মানুষকে ইসলামের কথা বুঝাতে হবে ভোট আদায় করতে হবে ইসলামের পক্ষে আমরা ভোট নিয়ে আসবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করার এবং সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন যুব কনভেনশন শুক্রিয়া আদায় করছি যারা আয়োজন করছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম আরহামি